মাছ দিলাম, এরপরে পাবদা মাছ দিলাম, এরপরে আসছে রূপালী ইলিশের সময়। যেহেতু এখন ইলিশের সিজন, আর এই সিজনে ইলিশ মাছ না থাকলে যেন মাছের পার্সেলই কমপ্লিট হয় না, পূর্ণতা পায় না। আর তাই তো আমাদের এই সম্মানিত কাস্টমার তিনি কিন্তু তার আপনজনদের জন্য 4 পিস 1 কেজি প্লাস সাইজের ইলিশ মাছ নিয়েছেন। মাশাআল্লাহ, ইলিশ মাছগুলো হচ্ছে আমরা একদম মনের মতো ইলিশ মাছ আমাদের জেলে ভাইদের থেকে এনে সংগ্রহ করে তারপরে তাকে দিতে পেরেছি। এবং তার এই অর্ডারে হচ্ছে আরও যা ছিল বড় সাইজের গলদা চিংড়ি। আলহামদুলিল্লাহ, একদম সুন্দরবনের চরপাটা জাল থেকে ধরা গলদা চিংড়ি নিজেরা সরাসরি জেলে ভাইদের কাছ থেকে এনে আপনাদেরকে দিতে পারতেছি। মাছগুলো অ্যারেঞ্জ থেকে শুরু করে পার্সেল করা অবধি প্রতিটা স্টেজে আমরা হচ্ছে অনেক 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 কেয়ারফুলি হচ্ছে বিষয়গুলোকে হ্যান্ডেল করি। এবং আপনারা যারা এখন আমাদেরকে বর্তমানে অর্ডার দিচ্ছেন বা অর্ডার দেন, আপনারা কিন্তু হচ্ছে মানে যখন আপনি অর্ডার দিবেন, আপনার পার্সেল যখন প্রসেস হয়ে যাবে, প্রসেস হয়ে যাবার পরে কিন্তু আপনি অটোমেটিক এমন একটা ভিডিও আপনার হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন, কারণ আমরা প্রতিটা পার্সেলেই হচ্ছে ভিডিও করে কাস্টমারকে। তো দর্শক, আজকের পার্সেলের এই মাছগুলো দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আপনারা যদি এমন মাছের স্বাদ নিতে চান বা আপনজনদেরকে উপহার স্বরূপ পাঠাতে চান, অবশ্যই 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 যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে।